সেনাদের হাতে নিহত হন সার্কিট হাউসে চট্টগ্রামে, সেই দিন সারা বাংলাদেশের মানুষ কান্না করেছে। সেই দিন সারা বাংলাদেশের মানুষ, সেই দিন সারা বাংলাদেশের মানুষ রোজা রেখেছেন। এখন পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য সারা বাংলাদেশের মানুষ মনে রাখছেন। দোয়া করেন, কথা ঠিক না বেঠিক? ভাই, আমার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছি। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাত নসিব করেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
উপস্থাপনা করে দেন, তারপর দেন।
ধন্যবাদ হাফিজ সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
সংক্ষিপ্ত করে দেন।
এবার আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পোরশা থানার জয়েন্ট সেক্রেটারি শাকিল জাভেদ।
বলো কি হয়েছে?
শাকিল জাভেদকে তার মূল্যবান বক্তব্য।
বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
পোরশা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপি প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের
হ্যাঁ, মিটিং আছে। না, কও কি হয়েছে, কও দিনি।
কাজ করে আসছি।
৮৯তম জন্মবার্ষিকী দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, পোরশা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতা, মহান রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করুন। আলোচনা কি করব আমরা সবাই নেই, আমি এটুকু ধন্য যে আমরা পোরশা উপজেলার মানুষ, আমরা তার পদধূলি পেয়েছিলাম। এই গাঙ্গুলিয়াতে তিনি এসেছিলেন। পোরশা উপজেলার মানুষকে তিনি যে ভালোবাসেন, এই দেশকে যে ভালোবাসেন, এই পোরশা উপজেলায় এসে তিনি প্রমাণ করে দিয়ে গেছিলেন। বাংলাদেশের এমন কোনো গ্রাম নেই, এমন কোনো পাড়া নেই, মহল্লা নেই, প্রত্যেকটা স্তরে যতদিন তিনি বেঁচে ছিলেন তিনি আমাদের মানুষের মাঝে উপস্থিত হয়েছিলেন। এই মানুষের প্রতি তার দায়বদ্ধতা, যেমন করে তিনি দেশপ্রেমে আবদ্ধ হয়ে তিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যুদ্ধ করেছিলেন, দেশটাকে হানাদার মুক্ত করেছিলেন। আবার তিনি রাষ্ট্র নায়ক হয়েছিলেন কখন? যখন দেশ চরম প্রতিকূলতার মধ্যে পড়েছিল, তখন আবার তিনি সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে এ ক্ষমতা এসেছিলেন। এসেই তিনি প্রথম যে কাজ করেছিলেন, বিশ্ব দরবারে ইরান ইরাকে যে যুদ্ধ হচ্ছিল সেই যুদ্ধ থামানোর জন্য প্রথম পদক্ষেপ তিনি নিয়েছিলেন এবং প্রশংসিত হয়েছিলেন। দেশকে ভালোবেসে এ দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সর্বপ্রথম যে উনি উদ্যোগ নিয়েছিলেন, দেশে যখন প্রত্যেকটা ক্যান্টনমেন্টে বিশৃঙ্খলায় আমাদের দেশ এক কোথায় যেত বলা মুশকিল ছিল। এই সার্বভৌমত্ব রক্ষা কে করে? এদেশের সার্বভৌমত্ব রক্ষা করে সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে তিনি শিকলে ফিরিয়ে দিয়েছিলেন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আওয়ামী লীগ বিভিন্ন কথায় বলে যে উনি 4000, 6000, 8000 সেনাবাহিনীকে মুক্তিযোদ্ধা হত্যা করেছেন, এগুলো সকল মিথ্যা কথা। তিনি কি করেছেন? এই সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেনাবাহিনী ফিরিয়ে এনেছেন আর এই দেশকে বিশ্ব দরবারে পরিচয় করিয়েছিলেন। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছেন গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টরে আমাদের শ্রমিকদেরকে বিদেশে পাঠিয়ে রপ্তানি করে যে আমাদের গার্মেন্টস মালামাল, তিনি আমাদের একটা সেতু বন্ধ করেছিলেন। দেশে বিদেশে যেমন করেছিলেন, দেশের মানুষকে ভালোবেসে কৃষি, অর্থনীতি, সামাজিক, সেতু বন্ধন সকল ক্ষেত্রে এমন কোন স্তরে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় তার উন্নয়ন ছোঁয়া লেগেছে। তাই তো বাংলাদেশের মানুষ আজকে ভুলতে পারে না। তিনি যখন নিহত হয়েছিলেন, দুঃখের বিষয়, আজকে তারা তাচ্ছিল্য করে কথা বলে যে তার ভাঙা সুটকেস, ছেঁড়া গেঞ্জি, এই তো তার ইতিহাস নিয়ে তারা নানা কথা বলে। আমরা কোন কথা বলবো? আমি এইটুকু বলি যে আল্লাহ তাআলা সেই মহান নেতাকে আমরা যতদিন বাংলাদেশ থাকবে, এই দেশের সার্বভৌমত্ব থাকবে, যেমন তিনি দেশকে ভালোবেসেছিলেন, দেশের মানুষকে ভালোবেসেছিলেন, এই শিক্ষা নিয়ে আমরা তার সংগঠন যারা করি, আমরা এই দেশের মানুষকে ভালোবাসবো, এ দেশকে রক্ষা করব, এ দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা চির জাগ্রত থাকবো। আমি এইটুকু কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া আমাদের নেতা। সবার সুস্বাস্থ্য কামনা করছি।
এবারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।